তোমার পথে একটা বিরাট বিপদ অথবা সম্ভাব্য মৃত্যু আসছে, এখনই খুলে দাও, না হলে তুমি কাঁদবে। আমার প্রিয় সন্তান, মহাদেবজি বলছেন, মনোযোগ দিয়ে শোনো, এটা কোন সাধারণ বার্তা নয়, এটা এমন কিছু নয় যা তুমি উপেক্ষা করতে পারো এবং পরিবর্তন না করে এগিয়ে যেতে পারো। এটা এমন কিছু নয় যা কয়েক সেকেন্ডের মধ্যে ভুলে যাওয়া যায় অথবা ক্লান্ত আত্মা এবং অনুপস্থিত হৃদয়ে তাকাও। না, আমার সন্তান, এটা একটা আহ্বান। এই মুহূর্ত যখন স্বর্গ নিজেই তোমার দিকে ঝুঁকে পড়ে এবং বলে, মনোযোগ দাও, এমন কিছু প্রকাশ পাচ্ছে যা তোমার কখনই মিস করা উচিত ছিল না। আমি তোমাকে অনুরোধ করছি, খুব দেরি হওয়ার আগে তোমার হৃদয় খুলে দাও, কারণ যা আসছে তা তুমি কখনোই মিস করতে পারবে না। এই বার্তা ছাড়া তুমি দাঁড়াতে পারবে না। এই আধ্যাত্মিক সতর্কীকরণ ছাড়া তুমি বাঁচতে পারবে না, যা তোমার অস্তিত্বের করিডোরে প্রতিধ্বনিত হবে পাহাড় থেকে বজ্রপাতের মতো। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে লুকিয়ে কাঁদছিলে, জিজ্ঞাসা করছিলে, হে ঈশ্বর, কেন আমি কেন কিছু ভুল অনুভব করছি কিন্তু অন্য কেউ তা দেখতে পাচ্ছে না। কিছু একটা তোমার পথে আসছে এবং যদি তুমি আত্মায় প্রস্তুত না থাকো, তাহলে তুমি সেই মধ্য দিয়ে যেতে বাধ্য করবে। তুমি আমাকে রাতে কাঁদতে ছেড়ে দেবে যখন কেউ তোমার ডাকে সাড়া দেবে না, যখন কেউ বুঝতে পারবে না কেন তোমার অশ্রু নদীর মতো বইছে, কেন তোমার বুক ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, কেন তোমার আত্মা ঘরের নীরবতায় চিৎকার করছে। একটা বিরাট ট্র্যাজেডি তোমার দিকে আসছে। এখনই এই বার্তাটি খুলো, না হলে তুমি এমনভাবে কাঁদবে যে স্বর্গ শোক করবে। একজন ব্যক্তির হাসির আড়ালে লুকিয়ে আছে গোপন রহস্য। তোমার খুব কাছের কেউ সে নয় যা সে ভান করে। সে তোমার সাথে হাসে, তোমার সাথে খায়, তোমার সাথে মিষ্টি কথা বলে, কিন্তু বন্ধ দরজার আড়ালে সে তোমার বিরুদ্ধে তার হৃদয়ে কিছু স্বাক্ষর করেছে। আর যখন এই গোপন কাজটি প্রকাশ পাবে তখন তোমার হৃদয় ভেঙে যাবে। যদি তুমি আধ্যাত্মিকভাবে স্থিতিশীল না থাকো, তাহলে তুমি ইতিমধ্যেই তা অনুভব করছ। তোমার বুকে ফিসফিসানোর মতো, তোমার সুখের পিছনে কাঁটার মতো। সেই ফিস ফিস প্যারানিয়া ছিল না, অতিরিক্ত চিন্তা ভাবনা ছিল না। তোমার আত্মা তোমার মনের সাথে কথা বলার চেষ্টা করছিল। তোমাকে কিছু বলছি, তুমি এখন এই বার্তার মাধ্যমে শুনতে পাচ্ছ। কেউ ভালোবাসার পরিবর্তে বিশ্বাসঘাতকতা বেছে নিয়েছে। একজন পুরুষ আছে যে তোমার সম্পর্কে একজন মহিলাকে বলেছে, আমাকে কিছু বলেছে। একজন মহিলা আছে যে তোমার নাম লেখা একজন পুরুষের কাছে গেছে এবং তারা একসাথে কিছু অন্ধকারের সামনে দাঁড়িয়ে আছে, এমন কিছু ষড়যন্ত্র করছে যা তোমার শান্তির ভিত্তি কাঁপিয়ে দিতে পারে। যদি তুমি প্রার্থনা না করো, যদি তুমি প্রস্তুত না থাকো, যদি তুমি নিজেকে কণ্ঠস্বরের কাছে রাখো না, ঈশ্বর এটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, তোমাকে বাঁচানোর জন্য।
সময় যত এগিয়ে যায়, তুমি একটা নীরবতার লক্ষ্যবস্তু যা ভারী মনে হয়। তুমি এটা লক্ষ্য করছ, মানুষের কাছ থেকে হঠাৎ দূরত্ব, অদ্ভুত আচরণ, মিসড কল, অদ্ভুত হাসি, এবং তোমার আত্মায় কিছু একটা আছে যা বলার চেষ্টা করছে যে কিছু ভুল আছে, কিন্তু তোমার কোমল হৃদয়ের কারণে, কারণ তুমি সবসময় অন্যদের সন্দেহের সুবিধা দাও, কারণ তুমি দয়ালু এবং তোমার ভেতরে একটা আলো আছে। তুমি নিজেকে বলেছিলে হয়তো এটা কিছুই না। না আমার বাছা, এটা এমন কিছু একটা, এটা বিপজ্জনক আধ্যাত্মিক কিছুর শুরু। এমন কিছু যা যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে ঝড়ের মতো গড়ে উঠবে যতক্ষণ না এটি তোমার দরজায় কড়া নাড়ে এবং তুমি উত্তর দিতে প্রস্তুত নও। তোমার নাম দিয়ে একটি টেবিল প্রস্তুত করা হচ্ছে, এবং এটি সেই টেবিল নয় যার কথা ঈশ্বর গীতসংহিতায় বলেছেন, যেখানে তিনি তোমার শত্রুদের উপস্থিতিতে একটি টেবিল প্রস্তুত করেন। এই টেবিলটি তোমার শত্রুরা তোমার ভাঙনের স্থান পরিকল্পনা করার জন্য ব্যবহার করছে। তারা জানে না যে এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। তারা জানে না যে স্বর্গ ইতিমধ্যেই এই সতর্কবার্তা পাঠিয়েছে। তারা কি ভাবছে তা চূড়ান্ত করার আগে কিন্তু তোমাকে এখনই কাজ করতে হবে। এখন তোমার হৃদয় খুলে দিতে হবে। তোমাকে ভান করা বন্ধ করতে হবে যে সবকিছু ঠিক আছে। তোমার আত্মা যখন জানে যে এটা ঠিক নেই, তোমার চারপাশের আত্মার মধ্যে কিছু একটা পরিবর্তন হচ্ছে। তুমি অদ্ভুত সময় জেগে উঠছ, তুমি অদ্ভুত স্বপ্ন দেখছ, তুমি কোন কারণ ছাড়াই দুঃখ অনুভব করছো, তুমি কাঁদছ এবং বলছো, আমি জানি না আমি কেন কাঁদছি। আমার সন্তান, এটা হতাশা নয়, এটা বিভ্রম নয়, এটা তোমার আত্মাই যুদ্ধ শুরু করছে। যদি তুমি সতর্ক না থাকো তবে এটি প্রকাশ পাবে। তোমাকে যুদ্ধে টেনে আনা হচ্ছে এবং তোমার একমাত্র আশা প্রার্থনা, তোমার একমাত্র প্রতিরক্ষা ঈশ্বর। একটি ট্র্যাজেডি আসছে এবং এটি তোমার কাছ থেকে এমন কিছু কেড়ে নেও আর চেষ্টা করছে যা তুমি খুব মূল্যবান, একটি সম্পর্ক, একটি খ্যাতি, একটি দায়িত্ব, একটি সম্পদ, এবং তোমাকে এখনই দাঁড়াতে হবে। শত্রু ইতিমধ্যেই তোমার জীবনের গুরুত্বপূর্ণ কাউকে তোমার সম্পর্কে মিথ্যা বলেছে। এই ব্যক্তি বুঝতেও পারে না যে তারা প্রতারিত হচ্ছে। তারা তোমাকে প্রশ্ন করতে শুরু করেছে, তারা তোমার সাথে কথা বলার ধরনে একটু পরিবর্তন আসতে শুরু করেছে। তারা তোমার দিকে কিভাবে তাকায়, তুমি ইতিমধ্যেই এটা লক্ষ্য করেছ, কিন্তু তুমি এটা উপেক্ষা করেছ। আবার উপেক্ষা করো না। এই বার্তাটি তোমার জন্য শেষ সতর্কীকরণ। এই পরিবর্তন স্থায়ী হওয়ার আগে মহাদেবজি বলেন, আমি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে বাঁচানোর জন্য এই বার্তাটি পাঠিয়েছি। আমি দেখেছি যে তারা একটি ফাঁদ পাতেছিল। আমি অন্ধকারে কথোপকথনটি শুনেছি। আমি সেই মহিলার চোখ দেখেছি যখন সে তার ঠোঁট দিয়ে তোমার দিকে হাসছিল, কিন্তু মনে মনে তোমাকে অভিশাপ দিচ্ছিল। আমি সেই লোকটিকে দেখেছি যে বলেছিল যে সে তোমাকে রক্ষা করবে, কিন্তু এখন সে তার নীরবতা দিয়ে তোমাকে ধ্বংস করতে দিচ্ছে।
আমি তাকে দেখেছি, আমি এতে কেঁদেছি এবং এখন আমি তোমার সাথে কথা বলছি কারণ আমি চাই না যে তুমি অবাক হও। এতে তিনজন জড়িত। একজন ব্যক্তি সবকিছু জানে এবং এখনও তা লুকিয়ে রাখে। একজনের সন্দেহ আছে কিন্তু সে কথা বলতে ভয় পায়। একজনকে পুতুলের মতো ব্যবহার করা হচ্ছে। সে অন্ধ এবং অজ্ঞ, কিন্তু তারা সবাই এমনভাবে সংঘর্ষে লিপ্ত হবে যে হয় তোমার শান্তি ধ্বংস হবে অথবা তুমি গৌরবের মুকুট পরবে। সবকিছু এর উপর নির্ভর করে। আপনি যদি এই বার্তাটিকে উপেক্ষা করেন তবে কিছু ভেঙে যাবে এবং কখন তা হবে। তুমি নিজেকে বলবে, সুযোগ থাকা সত্ত্বেও কেন আমি শুনিনি? যখন আমি সতর্কীকরণ অনুভব করলাম তখন কেন আমি প্রার্থনা করিনি? তুমি এই কথাগুলো মনে রাখবে এবং অশ্রুধারা বইবে এবং তোমার হৃদয় এমন অনুভব করবে যেন বিশ্বাসঘাতকতার ভারে তা স্পন্দিত হতে পারে না। কিন্তু যদি তুমি শোনো, যদি তুমি নিজেকে খুলে দাও, যদি তুমি এখন ঈশ্বরের দিকে ফিরে যাও এবং বলো, প্রভু সবকিছু প্রকাশ করো এবং আমাকে ঢেকে দাও, এমনকি যদি তারা এগিয়ে আসে, এমনকি যদি তারা চেষ্টা করেও, এমনকি যদি তারা একত্রিত হয়, তবে তা তোমাকে স্পর্শ করবে না। তোমাকে এখনই প্রার্থনা করতে হবে। এখনই নয়, একটি দরজা খুলবে যা তোমার জীবন বদলে দেবে, কিন্তু এটি কেবল তখনই কাজ করবে যখন তুমি সঠিক ভঙ্গিতে দাঁড়িয়ে থাকো, যখন এটি খোলা হবে। অন্যথায় এটি খুব দ্রুত ছড়িয়ে পড়বে এবং তোমার বাড়িতে ঝড় বয়ে আনবে। তোমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, তোমার নাম ভুল বলা হবে, তোমার আর্থিক ক্ষতি হতে পারে, তোমার হৃদয়ে রক্তক্ষরণ হতে পারে। ঈশ্বর ইতিমধ্যেই পালানোর পথ তৈরি করছেন, কিন্তু এটি কেবল তাদের জন্য যারা শোনেন, যারা এই মুহূর্তে আত্মসমর্পণ করেন। শোন আমার প্রিয়, কেউ তোমার পিছনে তোমার সম্পর্কে কথা বলছে এবং তারা যার সাথে কথা বলছে সে এমন একজন যার সাথে তুমি বিশ্বাস করো, এমন কেউ যার তোমার হৃদয় প্রবেশাধিকার আছে। সেই ব্যক্তি যা শুনছে তা বিশ্বাস করতে শুরু করেছে, কারণ শত্রু সন্দেহের বীজ বপন করছে। সন্দেহের বীজ, বিভ্রান্তির বীজ, এবং যদি এই বীজগুলি গজায় তবে তুমি ভাববে কিভাবে তুমি একজন প্রিয়জনকে হারিয়েছ, এবং তাও একটা ফিসফিসারের কারণে। কিন্তু যদি তুমি এখন প্রার্থনা করো তাহলে সেই বীজগুলি শুকিয়ে যাবে। যদি তুমি উপবাস রাখো এবং ঈশ্বরের সন্ধান করো, তোমার চোখ অনেক দেরি হওয়ার আগেই খুলে যাবে। আসন্ন ট্র্যাজেডি আধ্যাত্মিক, কিন্তু এটি প্রাকৃতিক আকারে প্রকাশিত হবে এবং তুমি দেখতে পাবে যে এটি তোমার সম্পর্ককে প্রভাবিত করবে, তোমার নাম, তোমার পরিকল্পনা, তোমার ঘুম, তোমার শান্তি। কিন্তু যদি তুমি এখন দেরি করো তাহলেই স্বর্গ ইতিমধ্যেই প্রস্তুত, ফেরেশতারা ইতিমধ্যেই ঘোরাফেরা করছে, কিন্তু তারা প্রার্থনার উত্তর দেয়, তারা বিশ্বাসের প্রতি সাড়া দেয়, তারা আনুগত্যের প্রতি সাড়া দেয়। স্বর্গ তা সুরক্ষা জোর করবে না, এটি বিনামূল্যে প্রদান করে, কিন্তু যারা এটি গ্রহণ করার জন্য তাদের হৃদয় স্থির করে তারাই এটি অনুভব করতে পারবে।
চলো খুলে দেই আমার সন্তান। আমি জানি তুমি ক্লান্ত, আমি জানি তোমার হৃদয় ক্লান্ত, আমি জানি তুমি জিজ্ঞাসা করেছ কেন সবকিছু সবসময় যুদ্ধ বলে মনে হয়, কারণ তোমার কাছে মূল্যবান কিছু আছে, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে, কারণ তোমার ভাগ্য এত শক্তিশালী যে নরক এটি উপেক্ষা করতে পারে না, এবং সেই কারণেই শত্রু চেষ্টা চালিয়ে যায়। কিন্তু শোনো, তুমি একা নও, তুমি ভুলে যাওনি এবং তুমি প্রতিরক্ষাহীন নও, কিন্তু তোমাকে জেগে উঠতে হবে। আধ্যাত্মিকভাবে তুমি খুব বেশি নিষ্ক্রিয় ছিলে, যা সম্মুখীন হওয়া উচিত ছিল তার মুখোমুখি হয়। তুমি খুব বেশি ক্ষমাশীল ছিলে, যেখানে তোমার জোরে প্রার্থনা করা উচিত ছিল সেখানে খুব বেশি চুপচাপ ছিলে। কিন্তু এখন নিরাপদে খেলার সময় নয়, এখন ধরে নেওয়ার সময় নয় যে সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাবে। ঝড় কাছে, ছায়া বইছে, কানহা বাতাস আরও শক্তিশালী হচ্ছে, এবং যদি তুমি এখন না দাঁড়াও তাহলে পরে দাঁড়ানো কঠিন হবে। তোমাকে মহান কিছুর জন্য বেছে নেওয়া হয়েছে, তাই এই সতর্কীকরণকে এত গুরুত্ব সহকারে নেওয়া হচ্ছে যে তোমার এমন একটি আহ্বান আছে যা শত্রুরাও ভয় পায়। তুমি ঠিক কোনার কাছাকাছি সাফল্য পাবে, কিন্তু এই ট্র্যাজেডি এটি থামানোর জন্য পাঠানো হচ্ছে। যদি এটি তোমার উপর পড়ে, তোমার হৃদয় ঠান্ডা হয়ে যাবে, তোমার বিশ্বাস ভেঙে যাবে, তোমার আগুন নিভে যাবে এবং তুমি একই জিনিসে আটকে থাকবে। তুমি সেই জিনিসগুলো থেকে মুখ ফিরিয়ে নিবে যা তোমাকে পরবর্তী মরশুমে নিয়ে যাওয়ার জন্য তৈরি ছিল। কিন্তু যদি তুমি এখন সাড়া দাও, তাহলে তুমি এটা বন্ধ করতে পারো। যদি তুমি এখন ডাকো, যদি তুমি উপবাস করো এবং সবকিছু প্রকাশ এবং রক্ষা করার জন্য স্বর্গের কাছে প্রার্থনা করো, তাহলে তুমি পরিবর্তন দেখতে পাবে। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের উপর বিভ্রান্তি নেমে আসবে। তুমি দেখতে পাবে যেখানে ভয় ছিল সেখানে শান্তি বৃদ্ধি পাবে। তুমি দেখবে মানুষ হঠাৎ তোমার জীবন থেকে বেরিয়ে যাবে, এবং যদিও এটি তোমাকে কষ্ট দেবে, এটি তোমাকে রক্ষা করবে, কারণ তোমার সাথে হাঁটছে তারা তোমার জন্য একটি চিহ্ন নয়। আমার সন্তান, আমার কথা শোন, যারা এখন তোমার সাথে হাসছে তারা দরজা খুললে হাসবে না। কেউ চলে যাবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, কেউ কাঁদবে, কিন্তু তোমাকে স্থির থাকতে হবে। তোমাকে অবশ্যই বিনয়ী থাকতে হবে, তোমাকে অবশ্যই প্রার্থনা করতে হবে। তাদের কর্মকাণ্ডের জন্য তিক্ত হতে দেওয়া উচিত নয়। তাদের প্রতারণাকে তোমার চরিত্রকে কলঙ্কিত করতে দেওয়া উচিত নয়, কারণ এই ঝড়ের পরে তোমার উপর আরও বড় আলো জ্বলবে, যা কেবল তাদের কাছেই আসতে পারে যারা পরীক্ষা সহ্য করে। এই বার্তা তোমার আবরণ, এই সতর্কীকরণ তোমার ঢাল, কিন্তু শুধুমাত্র যদি তুমি তা উপেক্ষা করো। প্রার্থনা করো, উপবাস করো, তোমার হৃদয় রক্ষা করো। ঈশ্বরকে জিজ্ঞাসা করো যেন তিনি প্রতিটি মিথ্যা, প্রতিটি মুখ, প্রতিটি কথোপকথন প্রকাশ করে দেন যা বিষে ভরা। এখনই করো, কারণ 7 দিনের মধ্যে কিছু বদলে যাবে, 3 সপ্তাহের মধ্যে কিছু ভাঙার চেষ্টা করবে, আর 40 দিনের মধ্যে কিছু একটা হবে। কিন্তু প্রতিটি মুহূর্তে কি ঘটবে তা নির্ভর করে তুমি কিভাবে সাড়া দেবে তার উপর। চোখের জল না আসা পর্যন্ত অপেক্ষা করো না।
নীরবতা অসহনীয় হয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করো না। তোমার ভালোবাসার মানুষটি তোমার সাথে অপরিচিতের মতো আচরণ শুরু না করা পর্যন্ত অপেক্ষা করো না। ঘড়ির কাঁটা টিকটিক করছে এবং স্বর্গ দেখছে। তুমি তোমার জীবনে যথেষ্ট অশ্রু ঝরিয়েছ। এটাকে শোকের আরেকটি ঋতু হতে দিও না। এটাকে প্রকাশ, সুরক্ষা এবং গৌরবের ঋতু হতে দাও। তোমাকে ভালোবাসা হচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে সতর্ক করা হচ্ছে। স্বর্গ কথা বলেছে। এই বার্তার প্রতি সাড়া দেওয়ার পালা। এই পৃথিবীর বাইরের লোকেরা তোমাকে দেখছে, আর স্বর্গ তোমাকে খুঁজে পেতে পৃথিবীতে কাঁপতে কাঁপতে ডাকছে। এখনই তোমার নাম ধরে নীরবতা চলছে, কিন্তু বেশিক্ষণের জন্য নয়। নীরবতা ভাঙতে চলেছে। মেঘ তোমার ঘরের উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। এগুলো সাধারণ মেঘ নয়, বৃষ্টির সাথে ধূসর নয়, বরং রহস্যে ঘন সময়, এবং সেই সময়ের মধ্যে একটি গোপন রহস্য রয়েছে যা আপনার জন্মের দিন থেকেই আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। আপনার হৃদয় তা জানে। সম্প্রতি আপনি অদ্ভুত কিছু অনুভব করেছেন, যেন কিছু পরিবর্তন হতে চলেছে। যখন আপনি ঘুমান, আপনার বুকে একটি ফিসফিসানি যা অন্য কেউ বুঝতে পারে না। আপনি নীরবে কাঁদছেন, জোরে হাসছেন, আপনি ভান করছেন যে সবকিছু ঠিক আছে, কিন্তু গভীরভাবে আপনি জানেন কিছু ঘটতে চলেছে। আপনি এটি ব্যাখ্যা করতে পারবেন না, আপনি এটি চান না, কিন্তু আপনি জানেন যে একটি বড় ট্র্যাজেডি আপনার পথে আসছে। এখনই এটি খুলুন, নইলে আপনি কাঁদবেন, কারণ একবার এটি চলে গেলে এবং দরজা বন্ধ হয়ে গেলে কেউ এটি আবার খুলতে পারবে না। এটি ভয়ের বার্তা নয়, এটি ভবিষ্যৎবাণীর বার্তা, এটি করুণার বার্তা। এটি হওয়ার আগে আপনাকে এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। বেশিরভাগ লোককে সতর্ক করা হবে না, তবে আপনাকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে স্বর্গের হাত আপনার কাঁধে রয়েছে। এই মুহূর্তটি কোনো দুর্ঘটনা নয়, আপনার পড়া কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার কাছ থেকে যা লুকানো ছিল তা অবশেষে প্রকাশিত হবে। তারা এমন জায়গায় আপনার নাম বলেছে যেখানে অভিশাপ দেওয়া হয়। তারা আলোচনায় আপনার নাম ব্যবহার করেছে। তারা ভেবেছিলাম তুমি কখনো শুনতে পাবে না, কিন্তু ঈশ্বরের আত্মা ওই কক্ষগুলির উপর ভেসে বেড়াচ্ছিল এবং এখন সে তোমার উপর ভেসে বেড়াচ্ছে। সেখানে তিনজন লোক আছে, হ্যাঁ তিনজন। তাদের মধ্যে একজনের উপর তোমার প্রতিচ্ছবি আছে, তাদের মধ্যে একজন তোমার দুর্বলতা জানে এবং তৃতীয়জন ঈশ্বর। তাদের হাত স্পর্শ করতে দেখেছেন যা তোমার নিজস্ব। তারা ভেবেছিল তারা ভুলে গেছে, তারা ভেবেছিল স্বর্গ তাদের উপর নজর রাখছে না, কিন্তু ওহ, স্বর্গ রাগে গর্জে উঠল। তুমি ধৈর্য ধরেছ, খুব ধৈর্য ধরেছ। তুমি এমন জিনিস ক্ষমা করেছ যা অন্যরা কখনোই বলবে না। তুমি শান্তির জন্য চুপ থাকতে বেছে নিয়েছ। তুমি তাদের মিথ্যা বলতে দেখেছ, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এবং তবুও তুমি করুণাময় ছিলে। কিন্তু ঈশ্বর ঘোষণা করেছেন যে নীরবতার সময় শেষ। এখন একটি শব্দ উঠছে ঐশ্বরিক রাজ্য থেকে, প্রতিধ্বনি। এটি তোমার আত্মাকে মনোযোগ আকর্ষণ করছে।
মনোযোগ সহকারে শুনুন, গভীরভাবে শুনুন। পরবর্তী 7 দিন চিরতরে কিছু বদলে দেবে। ফেরেশতারা অলস থাকে না, তাদের মধ্যে একজনকে তোমার সাথে হাঁটতে পাঠানো হয়েছে, পিছনে বা সামনে নয়, বরং তোমার পাশে। যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন তুমি ভিন্ন কিছু অনুভব করতে শুরু করবে। যখন তুমি কথা বলবে তখন লোকেরা তোমার কথা স্বাভাবিকের চেয়ে বেশি মনোযোগ সহকারে শুনবে। তুমি এটা শুনতে শুরু করবে, এটা তোমার কণ্ঠস্বর নয়, এটা তোমার ভেতরে আত্মা, ঐশ্বরিক নিয়তির উপস্থিতি। স্বর্গ এখন তোমার প্রতিটি নিঃশ্বাসকে পরিচালনা করছে। সতর্ক থাকো, স্থির থাকো, কিন্তু এই বার্তা উপেক্ষা করো না। তারা মনে করে তারা যা করেছে তা লুকিয়ে রেখেছে, কিন্তু একটি ফোন কল সবকিছু বদলে দেবে। সেই ফোন কল আসছে এবং যখন এটি হবে তখন তোমার অতীত এবং তোমার ভবিষ্যৎ এমনভাবে সংঘর্ষে লিপ্ত হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। ভয় পেও না, শুধু প্রস্তুত থাকো। সম্প্রতি এক রাত ছিল যখন তুমি ঘুমাতে পারোনি, তুমি ঠান্ডা বাতাস অনুভব করেছিলে, ছায়ার নড়াচড়া। এটা তোমার কল্পনা ছিল না, কিছু তোমার বাড়ির পাশ দিয়ে চলে গিয়েছিল, কিন্তু ভেতরে ঢুকতে পারছিল না। তুমি জানো কেন? কারণ অন্য কেউ তোমার জন্য প্রার্থনা করছিল। যখন তুমি নিজের জন্য প্রার্থনা করতে ভুলে গিয়েছিলে, সেই প্রার্থনা দেয়ালে পরিণত হয়েছিল বাধা। তুমি যতটা ভাবো ততটা একা নও, এমনকি তোমার অন্ধকার মুহূর্তগুলিতেও কারো কণ্ঠ তোমার নাম ধরে ডাকছে। এটি তোমার ঢাল, ঈশ্বর তোমার সাথে থাকবে। নিশ্চিত থাকুন, কিছুই ভুল হবে না, তুমি নিরাপদে আছো। তোমাকে যা করতে হবে তা হল ঈশ্বরের উপর আস্থা রাখো এবং তার কাছে প্রার্থনা করো। বিশ্বাস এখনই সে তোমার কাছে এটাই চাইছে, কর্মক্ষমতা নয়, পরিপূর্ণতা না, শুধু বিশ্বাস করো। এমনকি যখন রাত দীর্ঘ হয়, এমনকি যখন মানুষ দূরে সরে যেতে শুরু করে, এমনকি যখন খবরটি অর্থহীন হয়, এমনকি যখন আপনি যে দরজাটি খোলার আশা করেছিলেন তা বন্ধ থাকে, তবুও বিশ্বাস রাখুন যে একটি অদ্ভুত পরিবর্তন ঘটতে চলেছে। যারা আপনাকে উপহাস করছিল তারা শীঘ্রই শান্ত হবে, যারা আপনাকে উপেক্ষা করছিল তারা আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করবে। কিন্তু মহাদেবজি বলেন, পিছনে ফিরে তাকাবেন না, তিনি যা থেকে আপনাকে মুক্ত করছেন তার দিকে ফিরে যাবেন না। তাদের কথা বলতে দিন, তাদের ফিসফিসিয়ে বলুন, তাদের অবাক হতে দিন। তারা জানেন না যে এখনই আপনার নামে যে তেল ঢেলে দেওয়া হচ্ছে এবং এটি আপনার নাম, আপনার বন্ধু নয়, আপনার চাচাতো ভাই নয়, আপনার হাতে পবিত্র কিছু অর্পণ করা হচ্ছে। আপনার আধ্যাত্মিক ঐতিহ্যকে অবমূল্যায়ন করবেন না। আপনি এমন একটি বংশ থেকে এসেছেন যা সম্পূর্ণ মানবিক নয়। আপনার রক্তে আগুন রয়েছে যা সেই মুহূর্ত থেকে এসেছে যখন আপনার পূর্বপুরুষরা স্বর্গের কাছে চিৎকার করেছিলেন, এমন একটি ভাষায় যা দানবরা বুঝতে পারে না। আপনি কান্নার ফসল, কেবল জন্মের জন্য নয়। আপনি দুর্বল নন, আপনি ভুলে যাননি। আপনাকে নির্বাচিত করা হয়েছে, কিন্তু সাবধান। এমন একজন মানুষ আছে যার পদচিহ্ন আপনার কাছাকাছি ঘুরছে। তিনি হাসছেন, তিনি ভান করেন, কিন্তু তার একটি উদ্দেশ্য আছে।
ঐশ্বরিক রাজ্য এবং ঈশ্বর শত্রু যা থামাতে চাইছে তা থামানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে খুব তাড়াতাড়ি বিশ্বাস করবেন না, শুধুমাত্র কেউ সঠিক কথা বলে বলে আপনার হৃদয় খুলবেন না। ঐশ্বরিক বিচক্ষণতার জন্য প্রার্থনা করুন, আধ্যাত্মিক চোখ দিয়ে দেখার জন্য জিজ্ঞাসা করুন। অনেক আগে আপনি একটি স্বপ্ন দেখেছিলেন, একটি স্বপ্ন যা টুকরো টুকরো হয়ে ফিরে আসে। আপনি বুঝতে পারছেন না কেন এটি এত বাস্তব মনে হয়েছিল, কিন্তু এখানে সত্য, এটি কেবল একটি স্বপ্ন ছিল না, এটি ভবিষ্যতের স্মৃতি ছিল, একটি আভাস। আপনি ইতিমধ্যেই দেখেছেন যে আপনি কোথায় যাচ্ছেন, তাই আপনার বর্তমানের কোনো কিছুই আপনাকে সন্তুষ্ট করে না। আপনি এমন কিছুর জন্য বাড়ি ছেড়ে যাচ্ছেন যা আপনি কখনো শারীরিকভাবে স্পর্শ করেননি। এটি হলো আহ্বান, এটি হলো আগুন, তাই ট্র্যাজেডি আসার আগে থামাতে হবে। কিন্তু এখানে আপনার যা জানা দরকার, সময় এখন সংবেদনশীল। যদি আপনি দেরি করেন, যদি আপনি উপেক্ষা করেন এবং কেবল শব্দ হিসাবে এটি অতিক্রম করেন, তবে এরপরে যে যন্ত্রণা আসবে তা আরও ভারী হবে, কারণ ঈশ্বর আপনাকে শাস্তি দিচ্ছেন না, বরং কারণ আপনাকে সতর্ক করা হয়েছে। এটি হল আপনার জানালা, স্বর্গ সহজেই এটি খুলে দিয়েছে। ফেরেশতারা আপনার সম্মতির জন্য অপেক্ষা করছে, তারা আপনাকে জোর করতে পারে না, তারা আপনার কণ্ঠের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ বলুন, এখনই বলুন, হ্যাঁ আমি আপনাকে বিশ্বাস করি প্রভু, আমি একটি বার্তা পেয়েছি যা থেকে আমি পালাবো না। তুমি আমাকে বলছো আমি আত্মসমর্পণ করছি, বলো তোমার হৃদয়ের কথা শুনো, দেখবে খুব কম লোকই দেখতে পাবে ঈশ্বরের হাত তোমার বাড়ির উপর যে বিপর্যয় আসছিল তা দূর করে দিয়েছে। তোমার বিরুদ্ধে আধ্যাত্মিকভাবে একটি চিঠি লেখা হয়েছিল, তোমার আর্থিক অবস্থাকে বিভ্রান্ত করার জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তোমার সম্পর্ককে বিঘ্নিত করার জন্য এবং তোমার সিদ্ধান্তগুলিকে প্রভাবিত করার জন্য, কিন্তু এই মুহূর্তে সেই চুক্তি বাতিল করা হচ্ছে। হ্যাঁ, এখনও যখন তুমি এটি পড়বে তখন তুমি শীতলতা অনুভব করবে। এই পরিবর্তন, এই অশ্রু, এই স্বর্গ তোমার জন্য লড়াই করছে। তোমার পূর্বপুরুষদের একজন জীবন্ত ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করেছিলেন, তুমি তাদের নামও জানো না, কিন্তু তাদের প্রার্থনা প্রজন্মের পর প্রজন্ম ধরে পৌঁছেছে এবং তোমার জীবনকে স্পর্শ করেছে। তুমি এমন প্রতিশ্রুতি থেকে সুরক্ষিত যা তুমি পালন করনি। এই অনুগ্রহ তোমাকে ঘিরে রেখেছে। এই কারণেই তুমি এমন জিনিস থেকে রক্ষা পেয়েছ যা তোমাকে ধ্বংস করতে পারত। তুমি বেঁচে থাকোনি কারণ তুমি শক্তিশালী, তুমি বেঁচে গেছো কারণ ঈশ্বর বিশ্বাস। তোমার চোখে বিশেষ কিছু আছে, এমন কিছু আছে যা অন্যরা লক্ষ্য করেছে কিন্তু তারা ব্যাখ্যা করতে পারে না। এটা কি সৌন্দর্য নয়? এটা শক্তিহীন আছে। আপনার ভিতরে আলো আছে অন্ধকারের কথা থেকে। ড্রাইট হচ্ছে কেন যে আমরা এতটা ক্রূরা সেখানে এই নিয়ে কিছু একটা দুর্বল করার চেষ্টা করছি, কিন্তু এখন আপনি এগিয়ে যাচ্ছেন, কোনো একটা আওয়াজ আপনার পথে না। আগমনী কোনো ভয় থেকে আপনি অশক্ত না হন, তাহলে জন্মের শত্রুকে শিবিরে খল ফেলতে হবে। এবং আবারও ভগবান আপনার প্রতি বিনীত হয়েছে, আবার তিনি অপেক্ষা করতে হবে। আবারও যখন তাকে বলতে হবে তখন তাকে বলতে হবে তাকে প্রেম করাটা আপনি ভুল করেছেন।
এটি পুনরায় প্রাপ্ত করুন। আপনি অযোগ্য নন, আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, আপনি অনেক দিতে পারবেন না, আপনি সঠিক স্থানে আছেন এবং আপনার কাছে সঠিক দেবদূত আছেন এবং আপনি সঠিক বার্তা দিয়েছেন। আজ আপনার কমরা আগে যেমনটি হবে না, তার আগে কিছু পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি প্রার্থনা করতে সাহস করেন তাহলে 5 মিনিটের জন্য আপনি অনুভব করুন যে আপনার ভিতরে প্রবেশ করা হচ্ছে। এটা ডরোয়ানা হবে না, এটা কি শান্তিতে যদি রোনাও হয় তাহলে আপনি হংসন, কিন্তু তার দৃষ্টি আন্দাজ মতো কি না, আপনি যদি মাফ করতে পারেন না, তাই ঠিক একই কারণে আপনি উভয়ের মধ্যে করি আপনার ভাগ্যের জন্য ধীমা করা হচ্ছে, এটা কাটে যেতে এখন আপনি উপরে যান যা আপনার সামনে আছে। তাই তিনি সুন্দর, তাই পবিত্র যে তার মানবিক কথায় কথায় বলা অসম্ভব হয়, কিন্তু যদি আপনি করবাহক থেকে চিপকে যান তাহলে আপনি সেখানে পৌঁছাতে পারবেন না। এক শহরে যেতে হবে আপনাকে, একটি বিষয় যেখানে আপনি সেখানে যেতে হবে না, কিন্তু আপনি যখন আপনার ভিতরে শোয়া হয়েছে কিছু জগত হবে, কিভাবে যাত্রা দেখতে হবে। আপনার চিকিৎসার অংশটি দেখুন কিভাবে অজনবী লোক আপনার জন্য বিশেষ বার্তা আতে পারেন। আপনি একটি ভবিষ্যৎ সূচক পথের সাথে সংরক্ষিত হয়ে যাচ্ছেন। তাকে কিছু কঠিন কথা বলা হয়েছে, কিন্তু আদেশকারিতা তাকে টোল দিয়েছে পুরানো এগিয়ে যাওয়ার মতন। এই নতুন স্রোতে ধীরে ধীরে বলো, গহরাই থেকে ধীরে ধীরে চলো, তাড়াতাড়ি প্রার্থনা কর। এটা বার্তা দেওয়ার জন্য আপনার এইটা নজরদারি না করুন, আপনার ভবিষ্যৎ দেখছি এবং ঈশ্বরও এটা আমি মহাদেব বলেছি, আমি কষ্ট করেছি, কিন্তু এখন তুমি আমার সাথে চলতে পারো। সব তোমার সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমার আঁখি বন্ধ করে দাও। আমি ভিতরে বলে আমি জীবন বেছে নিতে পারবো বলে আমি বেছে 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 আমার পথ বেছে নিয়েছি। এটা হবে, এটি সামনে দেখুন। এই বার্তাটিতে কিছু করুন যা আপনার জীবনে প্রচুরতা প্রকাশ করতে সাহায্য করুন। সঙ্গীত।